আর মাখবো কি করে, গরম তো। তুই মাখ দেখি তোর গরম লাগে কি, দেখি দেখি, দেখ তো গরম কিনা, দেখ তো। একটা আঙুল দিয়ে চাপছে। হ্যাঁ, এবার ওর গরম লেগেছে। দেখুন সঞ্জয়ের কাণ্ডটা। আমি একটু বনগাঁয় যাবো, আমার মামা অসুস্থ, হসপিটালে ভর্তি, ওখানে দেখতে যাবো। আমি একটু জামা কাপড় বের করছি, ওদিকে রান্না করছি। ও ভাত খাবে বলে দেখুন সব কাজ বাদ দিয়ে ওকে ভাত দিতে হবে আমার আগে। থালা নিয়ে আর এই থালি নিয়ে ডাকছে। চ আমি দিচ্ছি, আমি জামা কাপড়টা পরে নিই।
খাবো।
এখন তো বেশি বাজে না। দেখেছেন, যেই কড়াইতে মাছ দিয়েছি সেই ও চানটা করে এসেছে। ছাড় আমার।
খাবো।
এ হাঁড়ি দেখুন, হাঁড়ি খুলে রেখে গেছে। দেখা হাঁড়িটা, এই দেখুন হাঁড়ি খুলে রেখে চলে গেছে। কতটা উৎপাতও করে। ও তো এগুলো কিছু বুঝবে না যে আমি তাড়াহুড়ো করছি, কোথাও যাবো, কেউ অসুস্থ, এগুলো তো বুঝবে না। ও সব দিনই ওর মতো ওরকমই করে। ওকে ভাত না দিয়ে নিলে আমার রেডি হতেও দেবে না। ভাতটা দিয়ে দিই। দেখেছো কতটা আবার হাসছে। ও যে আমার ডেকে নিয়ে এসছে ভাত নেওয়ার জন্য, ডেকে নিয়ে এসছে, ভাত দিচ্ছে, হাসতে হাসতে চলে গেল যে না কাজটা করতে পেরেছি। তো আমি তাড়াতাড়ি রান্না করেছি, যেহেতু বনগাঁয় যাবো ওই জন্য তাড়াতাড়ি রান্না করেছি। বেশি কিছু করতে পারিনি, একটা মাছের ঝোল করেছি, একটা শাক ভেজেছি। হয়েছে? মাছ দেবো, চ বাইরে চ, বাইরে চ, দিচ্ছি, বাইরে চ। হাতা কই? ও ভাত নিয়ে ওখানে চলে গেছে, ওখানে বসে ওখানে চলে গেছে, আবার এখানে চলে এসছে। আমি এই যে রান্না করেছি, একটু শাক ভেজেছি আর এই মাছের ঝোলটা, আলু দিয়ে মাছের ঝোল করেছি। বাড়ি থাকবো না তো তাড়াতাড়ি করে মাছের ঝোল একটা ভাজা করে নিয়েছি, নিয়ে এবার এদেরকে খাইয়ে দিয়ে আমি রেডি হবো। যদি সরে গরম ভাত গরম তরকারি এক্ষুনি সব বসিয়েছি, কিন্তু ও তো শুনবেই না। আমি বললাম যে একটু পরে দিই, ও শুনবে না। ওকে দিয়ে দিই। হাত ছড়া গরম তরকারি, ভাতটাও আমি এক্ষুনি নামিয়েছি, ভাত তরকারি দুটোই একসঙ্গে নামিয়েছি। আমি ভাবলাম যে একটু রেডি হয়ে তারপরে দিই, একটু ঠান্ডা হবে সব কিছু, কিন্তু ও তো শুনবে না। বেলাও হয়নি বেশি, সকালে ছাতু খেয়েছে, এটা ওরা তো খেতেই থাকে, তাও শোনে না। এখন গরম, আমি মাখবো কি করে তরকারিটা? মাখতে কেমন পারিস মেখে নে। ফু দিচ্ছে, ওই দেখুন ফু দিচ্ছে। ফু দিয়ে ঠান্ডা কর, ফু দিয়ে ঠান্ডা কর। এখন তো শীতকাল, পাখাও চালাতে পারি না যে পাখা চালিয়ে তাড়াতাড়ি ঠান্ডা করে দেবো। ও চান করেছে, আমিও চান করেছি, ঠান্ডা লাগবে। আর মাখবো কি করে, গরম তো। তুই মাখ, তুই মাখ, তুই মাখ, তুই মাখ, দেখি তোর গরম লাগে কি, দেখি দেখি, তুই মাখ না, আমাকে জোর করে মাখাবে। দেখেছেন, হাত দেওয়া যাচ্ছে না, গরম, হাত পুড়ে যাচ্ছে। দেখ, আরে গরম লাগছে তো, দেখ তো গরম কিনা, দেখ তো। একটা আঙুল দিয়ে চাপছে। হ্যাঁ, এবার ওর গরম লেগেছে। তাহলে তোর গরম লেগেছে, আমি কি করে মাখবো? আমারও গরম লাগছে, দেখ। উরে বাবা, মাখা যাচ্ছে না, একটু পরে, একটু পরে। ওর নিজের হাতে একটু লেগেছে তো ওই জন্য একটু বুঝতে পারছি, তাও শুনবে না, এক্ষুনি বলবে মেখে দিতে।
মাখ মাখ মাখ। ইস, নাল পড়ছে কেন এরকম? হবে না, ও না মেখে দিলে ওরকম এক সাইড দিয়ে গরম গরম খাবে। দেখুন ধোয়া উঠছে কিভাবে গরম তরকারি আর গরম ভাত। এত গরম সঞ্জয় খাওয়া যাবে না, একটু পরে খেতে হবে। বাবা একটু ফু দিয়ে দে, একটু ফু দিয়ে ঠান্ডা কর। ভীষণ গরম, হাত দিয়ে যাচ্ছে না। তুই একটু হাত দিয়ে দেখ, হ্যাঁ, হাত দিয়ে দেখ, গরম দেখেছিস তো? আর তোর হাতে গরম লাগলে তো আমার হাতেও গরম লাগে। এত গরম খাওয়া যাবে না, এখন নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করবে। জিভটা দেখি, খেয়ে খেয়ে দেখুন জিভটা লাল করে ফেলেছে। একটু দাঁড়া, একটু দাঁড়া, গরম খুব ভাত, একটু দাঁড়া। ওর হাতে গরম লাগলে না ও তাড়াতাড়ি করে মুখের মধ্যে দিয়ে দেয়, ভাবে কি মুখের মধ্যে গেলে আর গরম লাগবে না, তারপরে গিলে নেয়, পেটের মধ্যে চলে যায়, এরকম করে। বলি বোঝাই, কিন্তু ও কোনো কথা শুনতে চায় না। আমারও ভালো লাগে এরকম গরম দিতে বলুন, কিন্তু কি করবো তো শোনে না। আমি একটু জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, ব্যাগটা গোছাবো তারপরে দেবো, তা সে ওখানে চলে গেছে। আর এই দেখুন কি টানাটানি করছে। ওখানে বস, ওখানে বস, আমি জল দেবো তো। নিয়ে চলে গেল বারান্দায়। কোথায় গেছে? এই দেখুন নিয়ে চলে এসে তাড়াতাড়ি খেয়েছে না, তাড়াতাড়ি গরম গরম খেয়েছে, জলটা লাগবে। ওখানে বসে তো আমি সঙ্গে সঙ্গে দিতে পারি, তো থালা নিয়ে বারান্দায় চলে আসবে, বারান্দায় বসে বসে খাবে। খাওয়াটা নিয়ে খুব ব্যস্ততা। মাছের কাঁটা বেছে খাবি, গরম ধোয়া উঠছে তাও খাবে। ওই খাচ্ছে আর ওই দেখুন বাইরে দেখছে, থালার দিকে কিন্তু চোখ নেই, বাইরের দিকে। রাত্রে অন্ধকারে বারান্দায় নিয়ে চলে আসে খাওয়ার জন্য। ঠিক আছে, ওর গায়ে হাত দেওয়া যাবে না, এখানে একটু হাতটা এরকম রেখেছে বা নামিয়ে দিচ্ছে, খেয়াল করলেই নামিয়ে দেবে। এখন খাওয়াই মন আছে। ঠিক আছে, সঞ্জয় খেয়ে নিক। আর এই দেখুন নামিয়ে দিল, ওর গায়ে টাচ করা যাবে না। সঞ্জয় খেয়ে নিক, আমিও একটু তাড়াহুড়ো করছি, একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে আমি বেরোবো, বনগাঁয় যাবো, মামা হসপিটালে ভর্তি আছে, মামাকে একটু দেখতে যাবো। তো আবার পরের ভিডিওতে দেখা হবে, আমি এখন যাই তাড়াতাড়ি করে।